এইখানেই বৈষম্য, এখানে সুমাইয়াদের স্লোগানও দিতে হতো, কিন্তু সেটা হয় না। কিন্তু এই বৈষম্য দূর করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে, মেয়েদেরকে আরো অগ্রণী ভূমিকা রাখতে হবে এইসব বৈষম্য ক্ষেত্রে। আরো একটি কথা বলতে চাই, গণ অধিকার পরিষদে আমাদের আরপিওতে আছে 33% মহিলা এবং প্রতিটা রাজনৈতিক দলেরই 33%, কিন্তু সেই দলগুলো আমি যতটুকু জানি 33% সেই বাধ্যবাধকতার জায়গা থেকে তারা পালন করেন না। যে আমার যে দলের পার্সেন্টেজের কথা বলবো, আমার দলে এখন পর্যন্ত 15% উন্নীত হয়েছে। তো আমরা আগামী দিনে চাই যে এই 33%-এরও বেশি আমরা নারীরা যেখানে প্রতিটা জায়গায় যদি পুরুষের পাশাপাশি অর্ধেক ভূমিকা রাখে, সেখানে নারীদেরকেও 50% দিতে হবে। এইটাই আমাদের আশা। এবং আমরা আগামী দিনে আমাদের যাতে নারীরা প্রতিটা ক্ষেত্রে তাদেরকে অ্যাড্রেস করা হয়, তাদেরকে বিভিন্ন জায়গায় যে একজন পুরুষকে যে জায়গায় দেবে, একজন নারীকেও সেই চ্যালেঞ্জিং জায়গায় দিতে হবে।
ধন্যবাদ,
এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। আমি জাস্ট ছোট্ট করে এক দুই লাইনে বলি, এক মিনিটের বেশি সময় নেব না, আমি 60 সেকেন্ড।